মির্জা ফখরুল সাহেব, আজকে আপনি জাতির সাথে জুলাইয়ের সাথে বেইমানি করেছেন। তারা বারবারই মাথা চাড়া দিয়ে উঠবে। আমরা দেখি এই ইন্টারিম কোন ধরনের পদক্ষেপ না নিয়ে নামমাত্র তাদের একটা অ্যানাউন্সমেন্ট দেয়, তারা টোকেনিজম করে। এইটা দিয়ে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা যাবে না। তাদেরকে তাদের ঘর থেকে, বাড়ি থেকে, যে যেখান থেকে পাবে সেখান থেকে তাদেরকে ধরে নিয়ে আসতে হবে। তাদেরকে যদি ধরা না হয়, তাদের যদি বাংলার মাটিতে বিচার না করা হয়, তার প্রমাণ আমরা বাইরের দেশে বসে দেখতে পাচ্ছি। তারা বাইরের দেশে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দকে অপমান অপদস্থ করছে, যার দায় এই ইন্টারিমকে নিতে হবে। আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনারা দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে যদি আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের রাজবন্দীকে অপমান করেন, সেই জবাব রাষ্ট্র ক্ষমতাকে নেবার আগে আপনাকে দিতে হবে। আমরা বলতে চাই, এনসিপি একটা জুলাই গণ অভ্যুত্থানের দল। যারা এই জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে এসেছে, তারা জুলাইকে ধারণ করে, তারা তার ভাইদের শহীদদের রক্তের সাথে কোনো বেইমানি করবে না। অন্য অন্য রাজনৈতিক দলকে বলতে চাই, আপনারা যে সকল স্টেটমেন্ট দিচ্ছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হবে না, আমরা বলতে চাই মির্জা ফখরুল সাহেব, আজকে আপনি জাতির সাথে জুলাইয়ের সাথে বেইমানি করেছেন এবং এই বেইমানির ফল আপনাকে আপনার দলকে দিতে হবে ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি, জাতীয় যুব শক্তি ঐক্যবদ্ধ থেকে রাজপথে দাঁড়িয়ে থেকে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে ছাড়বে ইনশাআল্লাহ। সবাইকে সেই সংগ্রামী সেই আয়োজনে সেখানে যুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ।